মর্নিং, গুড মর্নিং বলো, গুড মর্নিং। আপা দাও একটা, আপা দাও। আপা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল সোমবার আর কি। এখন ঘড়ি কাটায় ছয়টা বাজে। আমরা কিন্তু সকাল সকালে মা মেয়ে উঠে পড়েছি, কারণ মাম্মাম তো অনেকটাই সকালে উঠে পড়েছে। তাই ভাবলাম কতক্ষণ আর বিছানার মধ্যে থাকবো, উঠলে পরে কাজগুলো ধরলে আমার কাজও শেষ হবে পটাপট, তাই মাম্মামকে নিয়েও খেলা করতে পাবো। তো এই যে মাম্মামকে গাড়ি করে দিয়ে তারপরে দিকে বিছনাটা আগে উঠিয়ে নিলাম। যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তাই বিছনাটা আগে সকালে উঠে নিলাম, কারণ বিছনাটা না উঠালে না একদমই কিন্তু ভালো লাগে না। তো মাম্মাম তো একদমই গাড়ির মধ্যে থাকতেই চায় না, কান্না করতেছিল। তাই ওকে এদিকে নেই একবার ওদিকে নেই, এই করে করে রাখছিলাম আর কি। মাম্মাম যেহেতু খাট মানে এদিকে দাঁড়ায় ওইদিকে দাঁড়ায়, আর না ও এখন যেটা পায় ওটাই না মুখের মধ্যে দেয়। তাই এখন সব কিছু আমাকে বারবার করে মুছে রাখতে লাগে। আমি কতবারই অনেকবার তো দেখে রাখি বলো, এখন তো মানে আমি যদি এদিকে থেকে ওইদিকে চোখটা যাই ও পট করে মুখে দেয় আর কি। তো তাই আর কি সবসময় আমাকে ওকে না এখন দেখে রাখতে লাগে। তো যাই হোক, আজকে যেহেতু সোমবার জল ঢালবো, তাই ঘরটাও কিন্তু মুছিয়ে নিচ্ছি আর কি। আমি না সবসময় এগুলো টানাটানি করে মুছি, কারণ পিঁপড়া যে হয়েছে এখন তো বৃষ্টির সিজন, তো পিঁপড়ার কথা তো আর বলা যায় না, তাই পিঁপড়া না যেখানে সেখানে হয়ে যায় আর কি। তাই এই যে ঘরটা না যে যখন আর কি মুছি সব কিছু সরাই আর কি মুছি নেই। আমার এখন একটা না অভ্যাস হয়েছে, এগুলো না আগে টানাটানি করেছিলাম, এখন আর না টানাটানি মুছলে আর ভালোই লাগে না। যখনই ঘর মুছি এইসবই টানাটানি করে আমি একদম পরিষ্কার করে মুছে নিই, কারণ লেত্রার কথা তো আর বলা যায় না। জানলা যেহেতু খোলা রাখি তাই অনেকেই ধুলাবালু জমে, পরিষ্কার রাখলে ঘরটাও অনেক সুন্দর দেখা যায়। ঠিক তাই বললাম না, জানি না কে কেমন, কিন্তু আমি প্রতিদিন যখনই ঘর মুছি এইসবই আর কি টানাটানি করে একদম পরিষ্কার করে মুছে নিই। তো যাই হোক, মাম্মাম কিন্তু এখনও গাড়ির মধ্যেই আছে আর কি। তো এই ঘরে ফার্স্টে শুয়েছিলাম, তোর না এই ঘরের মধ্যে দেখি যে অনেকটাই মাসি হয়েছে, তাই আমরা আবার ওই ঘরে গেছি। এত যে মাসি হয়েছে আমাদের ঘরে কি আর বলবো জানো, আমি না এই মাসির জন্য আর কোনো কিচ্ছুই ভালো লাগে না আর কি।
আমি এদিকে কাজ করতেছিলাম বলে বরমশাই কিন্তু ওইদিকে মাম্মামকে খাইয়ে দিচ্ছে আর কি। সকালে যেহেতু ওকে জল বিস্কুট খাওয়াই সেটা আর কি খাইয়ে দিচ্ছে। তো এদিকে আমার স্নান করে নতুন একটা নাইটি পরে নিয়েছি, যেন এটা না অনেকদিন হয়েছে আনানো হয়েছে কিন্তু আমার এখনও পরানো হয়নি আর কি। এটা আর কি ফিতা সিস্টেম আর কি, আমি এটা প্রথম পরলাম আর কি ফিতা সিস্টেম নাইটি। আমি তো আগে বাড়ির মধ্যে নাইটি পরতাম না, বিয়ের পর থেকে এই নাইটি পরা শুরু করেছি আর কি। তো কাচের চুড়িগুলো করে রাখছি, তার কারণে আর কি অনেকে আজকে কাপড় সাপড় ধুয়েছি জানো, বড়মশাইয়ের কাপড় আর সাথে তো মামামার কাপড় ছিল। আর ঘরের যে আজকে যে অবস্থা ছিল তাই একটু স্প্রে করে দিলাম, মানে হয় না বৃষ্টি পড়লে ঘরে একটা কেমন যেন গন্ধ বাড়ায়, সেজন্য একটা একটা স্প্রে মারে দিলাম। চলো আজকে আমার একটু তোমাদেরটা তোমাদের সাথে রুমটা একটু শেয়ার করে দিই আর কি। আমার রুমে তেমন একটা তো জিনিস নেই, মানে আনবো আনবো ঘরের মধ্যে তো জায়গায় নেই, কই বসাবো আর কই। এই খাট বসায় দুটো, আমার একদম ঘরটা যে এত ছোট হয়ে গেছে, মানে আর কি কি বলবো, এতটুকু যে এদিক থেকে ওইদিক হবো এই জায়গাটাও নেই জানো, তাই না অনেকটাই প্রবলেম। ওই সামনের রুমগুলো যখন বানাবো তখনই আর কি আনতে পারবো, এর আগে তো কিছুই আনতে পারবো না। তো যাই হোক, এখন না একটু আর কি বৃষ্টিটা কমেছে, ভাবলাম যে রৌদ্র বুঝি উঠবে, আকাশটা দেখেও আর কি মনে হচ্ছিলো, তাই যে কাপড় সাপড়গুলো নিয়ে আসি আর কি। কালকের কাপড় তো একদমই শুকায়নি, তাই ওই কাপড়গুলো দিয়ে দেবো আর কি। এদিকে বড়মশাইয়ের কাপড় এত যে জমা করে রাখছে আমি তো দেখিনি জানো, তাই ভেবে আজকে ধুয়ে দিয়ে কাপড় দেখতে পেরেছি, ভালো লাগে না জানো। এই যে মাম্মাম তো সব কি জানলার মধ্যে থাকে, জানলার মধ্যে যে এত বড় একটা সর্বনাশ হয়েছে আমি তো ভাবতেই পারিনি জানো। এই যার মধ্যে একটা টিকটিকি মরে, একটা টিকটিকি মরে পুরো লাল পিঁপড়ের ভাষা হয়ে গেছে। মামামকে যদি কামড়াতো তাহলে মামামের কি অবস্থা হইতো বলো দেখি। দেখতে পাচ্ছ আমি না সবসময় জানলাটা খুলি, কিন্তু এই দিকটা খোলানো হয় না, তাই হয়তো এমন হয়েছে। এত পরিষ্কার রাখি তার মতো যদি এমন হয় তাহলে আর কি কীভাবে আর কত কি করবো বলো। আর একলা একলাই মানুষ সবসময় না সবটা করতে পারি না জানো। এই রান্নাবাড়ি করতে, মামামকে স্নান করাইতে, এটা করাইতে অনেকটাই টাইম আমার যায় জানো। তাই আমি না মাঝে মধ্যে ভাবি যে কী যে করবো আর কি না করবো, কোনটা কাজ করলে কোনটা আগে হব আর কোনটা কি করলে কি হবো আর কি। এখন ভাবি যে সকালে রান্নাবাড়িটা করলে হয়তো আমার কাজটা অনেকটাই করতে পারবো, কিন্তু সকালে করতে করতে কই আর হয় বলো দেখি। তো যাই হোক, এদিকে না একটু ভাবছিলাম সেজে গুজে যে একটু রিলস বানাবো, কই আর বানাইতে পারলাম, ঘরই খালি নষ্ট হয়েছে। মামাম তো পুরো অবস্থা খারাপ করে দিয়েছিল আমার। তো যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে নিলাম, এখন ঘরটা আবার আগের মতন পরিপাটি করে নিলাম। যতবারই ঘর গুছাই না কেন ছোটো বাচ্চা ঘরে থাকলে ততবারই নষ্ট করে দেয়। তো একটু বিকেলে ঘুমিয়েছিলাম, এখন এসে কাপড় উঠাইতে দেখতে পাচ্ছ বিকেলে না একটু আর কি রৌদ্র উঠেছে, তাই সব কাপড় না শুকিয়ে গেছে, কয়টা কাপড় খালি ভিজা আছে, ওগুলো এখন ধুয়ে যাব, পরে আসার আবার নিয়ে যাব।
শ্রাবণ মাস পড়েছে জন্য হয়তো বৃষ্টির আবহাওয়াটা অনেকটাই বেশি। শ্রাবণ মাসে তো অনেকটাই বৃষ্টি হয়, এইবার মনে হচ্ছে অনেকটাই বেশি জানো। কালকে সারা রাত পড়েছে, আবার সকাল থেকে পড়েছে। এখন আর কি মাঝখানে একবার বৃষ্টি দিয়েছিল, আমি না একদমই কাপড় উঠাই কি আর আসবো তাই ভেবে রেখে দিয়েছিলাম। তাই জানো তো বৃষ্টি হলে না বাচ্চারা কি বেশি হিসু করে আর কি, তাই তো মামামের প্যান একদম বিশটারও বেশি বেড়াইছে। অনেক কষ্ট করে এই যে প্যানগুলো শুকিয়ে নিলাম আর কি। আমার না মুখের মধ্যে পান দিয়ে কাজ করতে কিন্তু অনেকটাই ভালো লাগে, তখন আর কাজ করে বলে মনে হয় না। আমি তো তেমন একটা পান খাই না, শুধু সুপারি আর তাই এই যে একটু পান দিয়ে তারপর বিন্দাস মতন কাজগুলো করে নিচ্ছি। আর হ্যাঁ, মোবাইলের মধ্যে কিন্তু গানও চালিয়ে দিয়েছি। গান শুনে শুনে কাজ করতে কিন্তু অনেকটাই মজা লাগে। মামা মোদি খেলা করছে, তাই আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। রাত্রে তো আর সময় পাবো না, কারণ রাত্রে বানাবো তালের বড়া। আরেকটা কথা, তাল তো আমার চিপানো হয় নাই, জানি না কখন করব। দুপুর টাইমে করতে চেয়েছিলাম, তখন তো মাম্মাম যে দুষ্টুমি করতেছিল, আর আমি তো একাই মাম্মামকে তাল চিপে আর রাখতে তো পারবো না, কারণ তাল ধরলে মাম্মামকে কীভাবে আর রাখবো বলো। যখন আর কি আন্টিটা আসবে তখনই আমি তাল চিপবো আর কি। তো এই যে মাম্মাকে মাম্মামকে বিছনায় দিয়ে আমি না এইমাত্র বিছনাটা গুছিয়ে সারলাম আর কি। এই যে আমার মেয়েটা এতটাই দুষ্ট, এই যে আবার সর্বনাশ করে দিয়েছে আর কি। তো এই এটা আবার খুলে দিয়েছি জানো, মাম্মাম এটা দিয়ে কিন্তু বেশ সুন্দর কিন্তু খেলে আর কি। মাম্মামকে এক জায়গায় ভালো মতন বসিয়ে রাখবো তাও আমার শান্তি নেই জানো। ওই ঘরে বসিয়েছিলাম, ও না একদম খাটের কান্নারে এসে গেছে, তাই আবার এই ঘরে নিয়ে এসেছি। এই যে আমার না ওকে বিছনায় রাখলে এইদিকে একবার দৌড়াতে লাগে, ওইদিকে একবার দৌড়াতে লাগে, এই করে করে আমার না সারাদিন লাগে কাজ করতে। তাই ভাবি কি আর কাজ, দুইটা মাসে রান্নার বাড়ি জানো জানো এই যে এই এটাই করতে লাগে, এটাই আর কি। তো আমি জানলাটা বন্ধ করে দিয়েছি জন্য মামাম না অনেক কান্না করতেছিল, তাই আর কি করব, তো আমাকে তো কাজ করতেই হবে। ও জানলা খোলা রাখলো না, জানলা ধরে আমার না পুরো ওয়ালপেপার করে ছিঁড়ে একদম সর্বনাশ করে দিচ্ছে আর কি। তাই এই যে ওকে এখন চেয়ারে দিয়ে আমি এদিকে বাসনগুলো মেজে নিচ্ছিলাম আর কি। এই যে চেয়ারে তো বসে একদম থাকবেই না, ও দাঁড়িয়ে হয়ে পড়ে জানো। ও যদি পড়ে যায় তাহলে কি হবো ওটা একবার ভাবে না।
তো এই যে আবার ওকে এদিকে বসে রেখে এদিকে এখন মানে এদিকটা।
আমার মনে হয় আর আমি তো আমার মনে হয় আর আমি বেশি দিন ভালো থাকতে পারবো না। বলো তো কেন? আমি পাগল হয়ে যাচ্ছি।
তো আন্টিকে ফোন করে নিয়ে আসলাম আর কি। আন্টি তো মাম্মামকে নিয়ে বসে আছে, তাই এখন আমি তালটা আর কি চিপবো। এদিকে তাল এনেছে, তাও আর কি তিনটা, তিনটাতে একদমই চিপ।
তো মেয়ে তো আমার ঘুমিয়ে তো মেয়ে তো আমার ঘুমিয়ে পড়েছে। এখন যাই তালগুলো যে ভিজিয়ে রাখছিলাম, এখন দেখি কি অবস্থা।
আগে না তাল খাওয়ার থেকে তালের বিচি খাওয়াটা অনেকটাই ভালো লাগতো জানো। এখন তালের বিচি কাটারও টাইম নেই আর তাল খাওয়ারও আমার টাইম নেই, কারণ এখন আমার সময়ের বড্ডই অভাব। তো এই যে তালের মধ্যে কিন্তু চুন দিয়ে রাখছিলাম আর কি। আমাদের বাড়িতে না এই যে তাল চিপে চুন দিয়ে রেখে দেয় আর কি, এ নাকি তিতাটা একদম সব কিছু নিয়ে নেয়। দেখতে পাচ্ছ চুন একটুখানি দিয়েছিলাম, কত বড় হয়েছে আর কি। ঠিকই কিন্তু কেউ কেউ দেখি বেঁধে রেখে দেয়, কিন্তু আমাদের বাড়ি আমাদের বাড়িতে আর কি বাঁধে না, এরকম করে চুন দিয়ে রেখে দেয় আর কি। তো দুই জায়গায় রাখছিলাম, একটার মধ্যে যেহেতু অনেক হয়েছিল তাই একটা গামলাতে আর একটা হাঁড়ির মধ্যে রাখছিলাম। তো এই যে দেখতে পাচ্ছ একদম কিন্তু দুই গাম, এক হাঁড়ি আর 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 এক গামলা হয়েছে। বর বলেছে সে নাকি বড় খাবে আর তালের রসও খাবে আর কি, দুটা খাবে।
দেখো তো কত তিতো উঠে গেছে জানো, এই চুনের কিন্তু পুরো তিতো লেগে গেছে। আর আমি এটা মানে কি বলছে চুলার সেটাই রাখবো না।
মামাম ঘুমিয়েছে বলে আমি না এখন তালের কাজটা করে নিতে পারতেছি, কিন্তু মামাম থাকলে তো একদমই পারতাম না। তো এদিকে বরমশাই কিন্তু এসে পড়েছে জানো। আমি এখন এখন কিন্তু রাত্রি আর কি সাড়ে আটটা না নয়টা বাজে, ঠিক ঘড়ির কিন্তু টাইমও দেখিনি। তাই এদিকে বর আসিও কিন্তু আমাকে কিন্তু অনেকটাই হেল্প করে দিচ্ছে আর কি, কারণ অনেক রাত্রি হয়ে যাবে যে এই পরোটা বানাতে। আমরা বানাবো বড়া, মামাম কি ঘুমিয়ে থাকতে পারে বলো? তাই তো ও উঠে পড়েছে। এই যে উঠে একদম সর্বনাশ করে দিয়েছে। বর যতটুকু করে দিতে পারতেছিল এখন তো আর ওটাও পারবে না। তাই এই যে একটা কড়াইয়ে তালের যা মানে তালের ক্ষীর বসাই দিয়েছি, আরেকটা কড়াইয়ে আর কি তালের বড়া ভেজে নিচ্ছি আর কি। প্রথমে আমরা যে বড়াটা বানাই সেটা না বাড়ির আর কি চারদিকে দিতে লাগে। আমাদের বাড়িতে এটাই শিখাইছে আর কি। আমার ঠাকুমা দেখতাম দিত আর কি, কারণ বড়া জিনিসটা যে ভূত প্রেতের অনেকটাই আর কি প্রিয়, সেজন্য ঠাকুমা বলতো প্রথমে যে বড়াটা হবে সেটাই বাড়ির চারদিকে দিতে লাগে আর কি। তো তারপরে একে বড়াটা কিন্তু তালের বড়া খাইতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আমাদের বাড়িতেও শ্রাবণ মাস কারো কারো আছে ভাদ্র মাস পড়লে নাকি না পড়লে আর কি তালের আর কি।
তো আমার শ্বশুর বাড়িতেও খাওয়ানো যায়, আমার বাপের বাড়িতেও যায় জানো। ওই ঘরে ইঁদুর আসবে বলে তাই এই ঘরের মধ্যে একটা টেবিল যে এনেছি সেই টেবিলের মধ্যে হাঁড়িটা দিয়েছি, মানে বড়ার হাঁড়ি, এদিকে রসের হাঁড়িটাও দিয়েছি। ওইদিকে আমার না একটা ছোটো গামলাতে রাখছে না, পুরো দু বাটি হয়েছে আর কি। তাই এগুলো এখন ভালো করে ঢেকে ঢেকে রেখে দিব, যেহেতু এই ঘরে টেবিলের মধ্যে রাখবো কিন্তু অত উৎপাত হবে না। আজকে কিন্তু বরমশাই সারাদিন উপোস ছিল, রাত্রে সাবু আর কলা খাবে বলে, বড়া আর কি কালকে খাবে। তাই আমার ভাত একটু কম হয়েছিল, তাই একটু মুড়ি মিশিয়ে আজকে খাইয়ে নিব, কারণ এত আলসেমি লাগতেছিল আর ভাত বানানোর ইচ্ছা যেতেছিল না, একাই খাবো সেজন্য মুড়ি মিশিয়ে খাইয়ে নিলাম। তো রাত্রে কিন্তু আমি সব কাজ বাজগুলো করে নিচ্ছি, সকালে যেহেতু সময় পাবো না তাই রাত্রেই করে নিচ্ছি আর কি। তো এই যে কড়াই টড়াই সব মাজানো হয়ে গেছে, এদিকে সব কাজ কাম করে এখন আর কি গ্যাসটা মুছে নিচ্ছি। মাম্মাম তো ওইদিকে পুরো কান্নাকান্নি করতেছে আর কি আমার কোলে আসবে জন্য। আর।